হ্যাঁ, রিয়েল এস্টেট বিনিয়োগের একটা জনপ্রিয় মাধ্যম। এটা ভাড়ার মাধ্যমে নিয়মিত আয়ের সুযোগ করে দেয়। সময়ের সাথে সাথে এর মূল্যও বাড়তে পারে, যা লাভের দিকে নিয়ে আয়। এছাড়াও এটি আপনার বিনিয়োগকে বিভিন্ন খাতে ছড়িয়ে দেওয়ার সুযোগ করে দেয়, যা ঝুঁকি কমায়। বাংলাদেশের নতুন বিনিয়োগকারীদের জন্য রিয়েল এস্টেটকে আকর্ষণীয় করে তোলে। রিয়েল এস্টেটে বিনিয়োগ করা একটি বুদ্ধিমান আর্থিক সিদ্ধান্ত হতে পারে। এটি এমন কিছু সুবিধা দেয় যা অন্যান্য বিনিয়োগে পাওয়া যায় না। তবে কোন সিদ্ধান্ত নেওয়ার আগে বাজার সম্পর্কে ভালোভাবে বোঝা গুরুত্বপূর্ণ। এই ভিডিওটি আপনাকে বাংলাদেশে রিয়েল এস্টেট বিনিয়োগের মূল বিষয়গুলি সম্পর্কে ধারণা দেবে। রিয়েল এস্টেট বিনিয়োগের জন্য সতর্কতার সাথে বিবেচনা এবং গবেষণা প্রয়োজন। বিশেষ করে যারা বাজারে নতুন, তাদের জন্য এটি আরও গুরুত্বপূর্ণ। মৌলিক বিষয়গুলি বোঝার মাধ্যমে আপনি সঠিক সিদ্ধান্ত নিতে পারেন এবং উল্লেখযোগ্য লাভ অর্জন করতে পারেন। বাংলাদেশের রিয়েল এস্টেট বাজার দ্রুত বৃদ্ধি পাচ্ছে। ক্রমবর্ধমান জনসংখ্যা, ক্রমবর্ধমান নগরায়ন এবং বাড়তি আয় বৃদ্ধি সহ বেশ কয়েকটি কারণে এই বৃদ্ধি ঘটছে। আরও বেশি মানুষ ভাল সুযোগের জন্য শহরে চলে আসায় আবাসন এবং বাণিজ্যিক স্থানের চাহিদা বাড়ছে। এই বৃদ্ধি বিনিয়োগকারীদের জন্য লাভজনক সুযোগ তৈরি করে। তবে বাজারের প্রবণতা এবং গতিশীলতা বোঝা গুরুত্বপূর্ণ। উদাহরণস্বরূপ, সাশ্রয়ী মূল্যের আবাসনের চাহিদা বিশেষভাবে বেশি, যা এটিকে লাভজনক বিনিয়োগের খাত করে তোলে। বাংলাদেশের রিয়েল এস্টেট বাজারের বৃদ্ধি আগামী বছরগুলিতে অব্যাহত থাকবে বলে আশা করা হচ্ছে। এটি নতুন বিনিয়োগকারীদের জন্য বাজারে প্রবেশের আদর্শ সময়। তবে সর্বশেষ প্রবণতা এবং উন্নয়ন সম্পর্কে অবগত থাকা গুরুত্বপূর্ণ। সঠিক জায়গা নির্বাচন করা সফল রিয়েল এস্টেট বিনিয়োগের চাবিকাঠি। বাংলাদেশের উদীয়মান হটস্পটগুলির মধ্যে রয়েছে ঢাকার পূর্বাচল, বসুন্ধরা এবং উত্তরা এবং চট্টগ্রামের আগ্রাবাদ এবং নাসিরাবাদ। এই এলাকাগুলিতে উল্লেখযোগ্য উন্নয়ন হচ্ছে এবং মূল্য বৃদ্ধির ভাল সম্ভাবনা রয়েছে। বিবেচনা করার মতো আরেকটি প্রবণতা হল মিশ্র ব্যবহারের উন্নয়ন। এই উন্নয়নগুলি আবাসিক, বাণিজ্যিক এবং বিনোদনমূলক স্থানগুলিকে একত্রিত করে সুবিধা এবং উচ্চ ভাড়ার সুযোগ দেয়। এগুলি বড় শহরগুলিতে ক্রমশ জনপ্রিয় হয়ে উঠছে। একটি সম্পত্তি নির্বাচন করার সময় সুযোগ সুবিধার নিকটবর্তিতা, পরিবহন সংযোগ এবং ভবিষ্যতের উন্নয়ন পরিকল্পনাগুলি বিবেচনা করুন। একটি আকাঙ্ক্ষিত এলাকায় ভালোভাবে অবস্থিত সম্পত্তি ভাড়াটে বা ক্রেতাদের আকর্ষণ করার সম্ভাবনা বেশি, যা আপনার বিনিয়োগের ভালো রিটার্ন নিশ্চিত করে।
চতুর্থ অংশ, বাজার বোঝা, বিবেচিত বিষয়সমূহ। বাংলাদেশের রিয়েল এস্টেট বাজারে বেশ কয়েকটি বিষয় প্রভাব ফেলে। জিডিপি প্রবৃদ্ধি, মুদ্রাস্ফীতি এবং সুদের হারের মতো অর্থনৈতিক সূচকগুলি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। একটি শক্তিশালী অর্থনীতি সাধারণত একটি সমৃদ্ধ রিয়েল এস্টেট বাজারের দিকে নিয়ে আয়। সরকারি নীতিগুলিও বাজারকে প্রভাবিত করে। উদাহরণস্বরূপ, বাড়ি ক্রেতাদের বা ডেভেলপারদের জন্য করছাড় চাহিদা বাড়াতে পারে। অবকাঠামো উন্নয়ন এবং রাজনৈতিক স্থিতিশীলতার মতো বিষয়গুলি বিনিয়োগকারীদের আস্থাকে প্রভাবিত করে। অর্থনৈতিক সূচক এবং সরকারি নীতি সম্পর্কে আপডেট থাকা গুরুত্বপূর্ণ। এই বিষয়গুলি বোঝার মাধ্যমে আপনি সঠিক বিনিয়োগের সিদ্ধান্ত নিতে এবং সম্ভাব্য ঝুঁকি কমাতে পারবেন। পঞ্চম অংশ, প্রথম পদক্ষেপ নেওয়া, নতুন বিনিয়োগকারীদের জন্য টিপস। নতুনদের জন্য রিয়েল এস্টেট বাজারে নেভিগেট করা কঠিন মনে হতে পারে। এখানে কিছু ব্যবহারিক টিপস দেওয়া হল। হ্যাঁ হ্যাঁ প্রথমত, উন্নয়ন পরিকল্পনা, সুযোগ সুবিধা এবং সংযোগের মতো বিষয়গুলি বিবেচনা করে সম্ভাব্য এলাকাগুলি ভালোভাবে অনুসন্ধান করুন। এরপর বাজারের প্রবণতা, অবস্থান এবং সম্পত্তির অবস্থার উপর ভিত্তি করে সম্পত্তির মূল্য নির্ধারণ করতে শিখুন। বিশেষজ্ঞদের পরামর্শের জন্য রিয়েল এস্টেট এজেন্ট, আইনজীবী এবং আর্থিক উপদেষ্টাদের সাথে পরামর্শ করাও বুদ্ধিমানের কাজ। মনে রাখবেন, রিয়েল এস্টেট একটি দীর্ঘমেয়াদী বিনিয়োগ। ভবিষ্যতে মূল্য বৃদ্ধি এবং ভাড়ার আয়ের ভাল সম্ভাবনা সহ সম্পত্তির উপর ধ্যান কেন্দ্রীভূত করুন। রিয়েল এস্টেটে বিনিয়োগ করা একটি ফলপ্রসূ অভিজ্ঞতা হতে পারে। আপনার গবেষণা করে, বিশেষজ্ঞের পরামর্শ নেওয়ার মাধ্যমে এবং বাজারের প্রবণতা সম্পর্কে অবগত থাকার মাধ্যমে আপনি স্মার্ট সিদ্ধান্ত নিতে এবং আপনার আর্থিক লক্ষ্য অর্জন করতে পারেন। মনে রাখবেন, রিয়েল এস্টেট বিনিয়োগে সফলতার জন্য ভালো গবেষণা এবং পেশাদার পরামর্শ অত্যন্ত গুরুত্বপূর্ণ।